cina 17 বছর সারা বাংলাদেশ চালায়ছে আর রিপন 2018 সাল থেকে আমাদের রবীনাগর উপজেলা পূর্ব সোই ইউনিয়নে সে ভাগশালী শাসনতন্ত্র কায়েম কইরা তাকে সব প্রধানমন্ত্রী হবে 5 আগস্টের পরে যেদিন সরকার পলায়ণ করে পলায়ণের সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়ার যত আومي সন্তাসী গ্রুপ তারা প্রত্যেকই তার যে জারুদিগিনে আমাকে একটা আস্তানা আছে ওই আস্তানায় তারা আশ্রয় নেয় দুই তিন দিন পরে তাদেরকে সেফ এক্সিট দিয়ে ভারত ভারতে দেওয়ার পর পরে সে আবার আমাদের গ্রামে একটা সমাবেশে ডাক দেয় সেই সমাবেশে বিএনপির লোকজনকে সাথে নিয়ে এই যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগদের বিচার দাবি করে আমাদের এলাকার প্রত্যেকটা বিএনপির লোকই জড়িত তাকে প্রাধান্য দেওয়া এটি কোনো সিনেমার গল্প বা কোনো নিষ্ঠর রাজার মলাটে মরানো উপন্যাস নয় এটি বাস্তব আমাদের সমাজেরই একটি চিত্র বাংলাদেশেরই এক হতভাগা জনপদের নির্মম সত্য ঘটনা একসময় ব্রাহ্মণ হাতা ও নারই ছিল প্রাণবন্ত গ্রামীণ জনপদ শিশুদের হাসির শব্দে মুখরিত ছিল যার পথ ঘাট কৃষকদের স্বপ্নিল চোখে ফুটে উঠত সেই জনপদের আশা আর সন্ধ্যা নামলেই উঠোনে বসত গল্পের আসর কিন্তু সেই নারই আজ অনেক বদলে গেছে এখন নারয়ের পথে গল্পের উঠোনে শুধু গুমুট আতঙ্ক আর ভয় মিশে আছে সময়ের নিষ্ঠুর থাবায় বদলে গেছে নারোয়ের সব সাবলীলতা ঘরবাড়ি শূন্য মাঠঘাট পরিত্যক্ত সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে গোটা গ্রামে নেমে আসে ভয় আর নিস্তব্ধতা শত শত মানুষ তাদের পূর্বপুরুষদের ভিটেমাটি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে কারণ তারা বন্দী হয়ে পড়েছে এক ভয়ঙ্কর শাসকের দুঃশাসনে অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করলে রাতের আধারে গুড়িয়ে দেওয়া হয় ঘরবাড়ি মুখ ফুটে ন্যায় বিচার চাইলে জোটে মিথ্যা মামলা সালিশের নামে মধ্যযুগীয় অত্যাচার কখনো হাত পা বেঁধে ফেলে রাখা হয় কুয়োর নিচে আর তাতেও কাজ না হলে কেড়ে নেওয়া হয় প্রাণ এই ভয়াবহ ঘটনার আদ্যপান্ত জানতে মাঠে নামে ফিজদা পিপলের অনুসন্ধানী টিম সিক্রেটাইজ অনুসন্ধানে যা বেরিয়ে আসে তা আরও ভয়ঙ্কর নারই আজ এমন এক জনপদ যেখানে আইনের শাসন নেই সুবিচার নেই স্বাধীন রাষ্ট্রের ল অ্যান্ড অর্ডারের কোনো অস্তিত্ব নেই সেখানে আছে শুধু এক ভয়ঙ্কর শাসকের রক্তচক্ষু কে এই শাসক নাম রিপন মিয়া ওরফে রিপন মুন্সী জি হ্যাঁ রিপন মনসি এই ভূমিদস্যুর কথাই আপনাদের এতক্ষণ বলছিলাম নারুই গ্রাম যা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় অবস্থিত সেখানকার অঘোষিত রাজা হলেন স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রিপন মুন্সি একসময় তিনি ছিলেন সাধারণ একজন গার্মেন্টস শ্রমিক কিন্তু সময়ের পরিক্রমায় ধীরে ধীরে রাজনৈতিক নেতাদের ছত্রছায় গড়ে তোলেন এক অপ্রতিরোধ অপরাধ সাম্রাজ্য যার কেন্দ্রবিন্দু এই নারুই গ্রাম ভূমিদস্যু রিপন মুন্সি দীর্ঘদিন ধরে দখল দুর্নীতি ও নির্যাতনের মাধ্যমে একটি শক্তিশালী অপরাধ নেটওয়ার্ক গড়ে তুলেছেন যার প্রধান সেনাপতি ছিলেন নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি শাহাদাত হোসেন শোভন এবং ছাত্রলীগ সদস্য সজীব একইভাবে ছাত্রলীগের দপ্তর সম্পাদক মিনহাস ছিল তার অন্যতম বিশ্বস্ত আরেক সহচর তার অপরাধের দুনিয়া বিস্তৃত ছিল আওয়ামী লীগের একাধিক প্রভাবশালী নেতার কৃপায় তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক এমপি ফয়জুর রহমান বাদল সাবেক এমপি আবাদুল করিম বুলবুল রিপন মুন্সির অন্যতম সহযোগী উত্তর কায়তলা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি আজিজুল হক দুলাল রিপন মুন্সির সহোদর নবীনগর যুবলীগের সহসভাপতি জাহিদুল ইসলাম লিটন সাবেক মতিজিল থানা ছাত্রলীগ সভাপতি মনিরুজ্জামান মনির এছাড়াও আরও অনেক আওয়ামী লীগ নেতাকর্মী তার সন্ত্রাসী কর্মকাণ্ডের ভাই বন্ধু আমি না বলি অন্যায় করা হবে আপনারা জানেন যে আমাদের আপনাদের পূর্ব এলাকার পাশের ইউনিয়নের একজন দানবীর আছেন যিনি যে কোনো সামাজিক অনুষ্ঠানেই বিভিন্ন রকম সহযোগিতা করে থাকেন আমাদের শিল্পপতি রিপন আমাদের ছোট ভাই পাঁচই আগস্ট ফেসিস্ট হাসিনা সরকারের পতনের পর সাধারণ মানুষ আশা করেছিল এবার হয়তো রিপন মুন্সির অত্যাচার থেকে মুক্তি মিলবে কিন্তু সে আশাই যেন গুড়ে বালি গরিব মানুষের জন্য যেন স্বপ্ন দেখাও অপরাধ সরকার পরিবর্তনের পরও তিনি তার অপরাধ নেটওয়ার্ক আরও শক্ত হাতে ধরে রেখেছেন ষোলো বছর ধরে তিলে তেলে গড়ে তোলা ক্ষমতার সাম্রাজ্য বলে কথা শুধু তিনি নাম পাল্টেছে কিন্তু আধিপত্য রয়ে গেছে আগের মতোই বর্তমানে রিপন মুন্সির অন্যতম সহযোগী হিসেবে কাজ করছেন উত্তর কাইতলার বর্তমান চেয়ারম্যান আল ইমরান রিপন মুন্সির নির্দেশেই নারুইসহ আশপাশের গ্রামগুলোতে চলছে দখলদারিত্ব ভয় ও শাসনের রাজত্ব এছাড়াও জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ২৬ নম্বর আসামি হিসেবে নাম রয়েছে রিপন মন্সির ওই মামলায় ছাত্রলীগ সভাপতি সাদ্দাম সাধারণ সম্পাদক ইনান যুবলীগ সভাপতি শেখ ফজলে পরশ সাধারণ সম্পাদক নিখিল সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের একাধিক গুরুত্বপূর্ণ নেতার নাম উঠে এসেছে শুধু তাই নয় রাজধানীর কাফরুল থানার দায়ের করা আরেকটি মামলায় এক নম্বর আসামি করা হয় সৈরাচার শেখ হাসিনাকে আর ওই একই মামলায় রিপন মুন্সি ছেষট্টি নম্বর আসামি আর ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি মামলায় তিনি দশ প্রাণনাশের হুমকি এসব অভিযোগ দীর্ঘদিনের জেলা প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা সবার কাছেই একাধিকবার অভিযোগ করেছেন এলাকাবাসী কিন্তু কোনো প্রতিকার মেলেনি বাধ্য হয়ে স্থানীয়রা মামলা দায়ের করলেও এক নম্বর আসামি রিপন মুন্সির বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি অভিযোগগুলো যেন শুধু কাগজ কলমে সীমাবদ্ধ থেকে গেছে বাস্তবে তার প্রভাব তাহলে কি রিপন মুন্সির ক্ষমতার বিস্তৃতি এতটাই গভীর যে প্রশাসন আইন আদালত বিচার বিভাগ সবাই অসহায় নাকি এর পেছনে আরো কোন অদৃশ্য শক্তি কাজ করছে? অমূল্য সরকার চালের দাম বাড়াই সরকার নাই। গেছে পৌর আরো বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে এ সমস্ত যুদ্ধের কারণেই কিন্তু পুরো পৃথিবীতে অর্থনীতি অস্থির হয়ে গেছে এই অস্থিরতার কারণে যত মূল্যের দাম রিপনমন্সী ফেসিবাদী আওয়ামী লীগের দোষর হয়ে এখনও অব্যাহত রেখেছেন তার অপরাধ সাম্রাজ্য বিভিন্ন সময় আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় তাকে প্রকাশ্যে দেখা গেছে নবীনগর উপজেলার চেয়ারম্যান ফারুকের নির্বাচনী প্রচারণায় তার সক্রিয় উপস্থিতি ছিল স্পষ্ট এছাড়া ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গেও বিভিন্ন সভা সমাবেশে তাকে দেখা গেছে রিপন মুন্সি দখল করে নিয়েছেন তিতাস নদীর পশ্চিম পাশে সরকারি খাস জমি এবং নদীর অংশ যা প্রায় দুই কিলোমিটার দীর্ঘ এবং একশো একর পরিমাণ জমি তিনি এই জায়গা বালু দিয়ে ভরাট করে সেখানে গড়ে তুলেছেন গরুর খামার আমবাগান ও তিনতলা বিশিষ্ট বিল্ডিং এখানে সরকারি জমি আমাদের তিতাস নদীর পার প্রায় দুইশো বিঘা হবে দুই কিলোমিটার লম্বা তিতাস নদীর পার এবং নদী নদী এবং নদীর পার মিলিয়ে দুইশো বিঘা হবে সে বালু দিয়ে বরাত করেছে আমাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই এমন কোনো লোক বাদ নাই যে ওই খেলার মাঠে সে খেলাধুলা করে নাই সে ওই খেলার মাঠটা খেলার মাঠটার নাম হচ্ছে আপনার ডিয়ার বিল ডিয়ার বিল নামে সবাই চিনে ওই খেলার মাঠটা সে নবীনগর হাইওয়ে রোডের পাশে ওই খেলার মাঠটা সে দখল করে ফেলে বিভিন্ন কলা কৌশলে এবং এলাকার খারাপ লোকদেরকে জিম্মি জিম্মি না মানে তাদেরকে হাতে নিয়ে তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে ওই খেলার মাঠটা তার দখলে এবং এই মুহূর্তে এলাকায় কোন ধরনের খেলার মাঠও নেই তার বেশিরভাগ সম্পদ কিন্তু তার বংশে তার এবং গ্রামের পার্শ্ববর্তী গ্রামে তবে এখানে তার দখলদারিত্বের শেষ নয় নবীনগর ও ব্রাহ্মণবাড়িয়া উপজেলার মোট ছয়টি মৌজাই নারই নোয়াগাঁও ব্রাহ্মণ হাতা নসরাবাড়ি নাটঘর বিরামপুর মিলিয়ে তিনি প্রায় দুই হাজার বিঘা জমি দখল করে নিয়েছেন জমি নদী ও খাল দখল ভুয়া দলিল তৈরি ভয় দেখিয়ে জমি দখল এমন কোনো অপরাধ নেই যা তার তালিকা থেকে বাদ পড়েছে শুধু তাই নয় তিনি নিজেই গড়ে তুলেছেন একটি স্বঘোষিত আদালত এখানে প্রতিপক্ষকে ধরে এনে নিজেই বিচার করেন এবং চালান অবননীয় অত্যাচার ভূমিদস্যু হিসেবে তার ভয়ঙ্কর দৌরত্ব এতটাই বৃদ্ধি পেয়েছে যে কেউ তার অন্যায়ের বিরুদ্ধে আড়ালে বা জমি দখলে বাধা দিলে তিনি নিজস্ব বাহিনী নিয়ে তাদের উপর চালান নির্মম নির্যাতন প্রতিপক্ষকে চুপ করাতে তাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দায়ের করেন মামলাকে তিনি অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন রিপন মুন্সির নির্যাতন থেকে রেহাই পায়নি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও ভুক্তভোগী এসআই সৈয়দ আশরাফুল ইসলাম জানান শুধুমাত্র রিপন মুন্সির অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই তার বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয় তুমি করো রে ভাই আমার কথা তো আমি অনেকটা ধরে নাই তো আমিও দুইটা ফোন ধরে না করে আমি আশেখেছি যে ভাই ধরে না আশেখে কেন থানাতে রিং দিছে আসে ত্রিফুল নাইনে রিং দিছে আসে এখনই পরের দিন সকালে রিবন লাডি সুটা নিয়ে গিয়ে আশেকের বাইরে বাজারও চাচা তো ভাই হারুন রে বাজারও মাইরা মাথা টাতা ফাড়াইয়া এখন এসে কইতেছে আমি জড়িত আছি আমি দারোগ ওই দারোগার সাথে জড়িত দায়িত্বেই পুলিশ পাঠাইছি এই শুরু হইলো আমার প্রতি সন্দেহের তার হিংসার সন্দেহের যে কারণ গুলা এখান থেকে আরম্ভ যে আমি হয়তো বা ক্ষতিগ্রস্ত নির্যাতিত নিপীড়িত ব্যক্তিদেরকে

তো সে আঠারো সাল থেকে আমাদের গ্রামের শাসন শোষণ ব্যবস্থা সামাজিক ধর্মীয় অনুষ্ঠানের আদেশ নির্দেশদাতা এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো কমিটির সদস্য পদ থেকে দৈরা গ্রামের সর্দার নিয়োগ থেকে দৈরা চেয়ারম্যান মেম্বার কাকে বানাবে কাকে বসাবে ইত্যাদি ইত্যাদি সর্ব সর্বাঙ্গীন দায়িত্বটা নিয়ে নেই কাজ হাতে এবং রিপনের গুত্রীয় এবং গ্রামিং বাহিনীর লোকজনের হাতে এককভাবে আর নবীনগর থানার কথা তো বলার কোনো অবকাশই থাকে না

নাম বিকৃতি করে একটা নকল এরপর আমার স্ত্রী মেয়েকে রিবনের লজিং বাড়ির বাইগনা দিয়ে অপহরণ করা গেল ওই মামলা প্রত্যাহার করে নেই না কেন আসামির মারে দিয়ে আমার ছেলে আমার বিরুদ্ধে একটা চাঁদাবাজির মামলা তো এই মামলাগুলো গুলো সবই মিথ্যা প্রমাণিত হয়ে গেছে তিন লড়াই হাসান জানান তার বাবার আট বিঘা জমি দখলের প্রতিবাদ করলে রিপন মুন্সী ও তার সহযোগীরা তার উপর নির্যাতন চালায় পরবর্তীতে মেহেদির বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জ থানায় দুইটি মামলা দায়ের করেন রিপন মুন্সী এসব বিষয়ে সে ইউএন কাছে অভিযোগ দিতে গেলে সেখানে র্যাব পাঠিয়ে তাকে গ্রেফতার করানো হয় ইউনো অফিসে আমি অভিযোগ করতে চাই যাওয়ার পরে ওইখান থেকে আমাকে পাঠানো হয় তফসিলদার অফিসে তফসিলদার অফিসে যাওয়ার পরে সে ওইখানে খবর নেই খবর নেওয়ার সাথে সাথে র্যাপ পাঠায় র্যাপ পাঠিয়ে আমাকে জেল হাজতে প্রেরণ করে আমাদের আশেপাশে দুই তিনটা গ্রাম আছে ব্রাহ্মণহাতা নারুই রোদ্র খারী নাটগর এই কয়েকটা গ্রামে এমন কোনো পরিবার নাই যে তার দ্বারা নির্যাতি নির্যাতিত হয় না এবং প্রত্যেকটা মানুষ বইয়ে আতঙ্কে দিন কাটায় আর এই মামলার ব্যাপারে যেটা হচ্ছে যে সে প্রত্যেকটা মানুষকে যে তার বিরুদ্ধে মুখ খুলে এবং যার সাথে তার জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব সেচে যাদের জায়গা জোরপূর্বক জবরদখল করে রাখছে তাদের সবাইকে এই আগস্টের পরে রাজনৈতিক মামলা হয়েছে ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ায় প্রত্যেকটা মামলার মধ্যে তাদেরকে তাদের নাম ঢোকাই দিই এজাহার এজাহার যুক্ত নামই ঢোকাই দিই ঢুকিয়ে দিয়ে এবং সাথে তাদেরকে অ্যারেস্টও করায় নবীনগর পূর্বাঞ্চলে ছয় ছয়টা ইউনিয়ন ছয় ছয়টা ইউনিয়নে আওয়ামী লীগের যত ক্যান্ডিডেট থাকতো যে কোনো নির্বাচনে স্থানীয় এবং জাতীয় নির্বাচনে যতগুলো ক্যান্ডিডেট প্রত্যেকটা ক্যান্ডিডেট সে একদম সম্পৃক্ত ডোনার ছিল এবং সে একতরফা বলতো যে আমি ছয় ছয়টা ইউনিয়নের দায়িত্ব নিয়ে নিতেছি আপনারা অন্যদিকদের দেখেন আমি এদিক দিয়ে নৌকা মার্কা এবং আওয়ামী লীগ সমর্থিত যে প্রার্থী তাদেরকে আমি পাস করাবো এইভাবে তাদেরকে হাতি নিয়ে গ্রামের মানুষদের জায়গা জমি সে দখল করতো এবং তাদের উপর নির্যাতিত নিপরিত করতো আমার মতো এলাকা ছাড়া প্রায় তিনশো মানুষ হবে এবং এরকম হয়েছে যাদের কোনো দোষ খুঁজে পায় না দোষ দোষ না মূলত তাদেরকে কীভাবে সে এলাকা থেকে বিচ্ছরিত করবে কোনো কিছু যখন খুঁজে না পায় তখন তাদের বিরুদ্ধে সে বোয়া স্ট্যাম্প তৈরি করে হ্যাঁ বোয়া স্ট্যাম্প তৈরি করে এখানে তাদের সিগনেচারটা নকল করে আবার কারোর কাছ থেকে জোর পূর্বক সিগনেচার নেয় হ্যাঁ মায়ের ডট দিয়ে পিটবে মারবে এরকম বই দেখিয়ে তাদের কাছ থেকে সিগনেচার নিয়ে তারপর সে ইয়ে করে আপনার বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য তাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বুরহান তারা দুই বছর ধরে গ্রামে যেতে পারছেন না তাদের ১৩ বিঘা জমি দখল করে নিয়েছে রিপোর্ট মুন্সি তার বইকে মুখ খুলতে পারে না কেউ প্রতিবাদ করতে পারে না যে প্রতিবাদ করবে তার অবস্থায় করুণ করে দেয় তাদের পঙ্গুত্ব করতে হয় গ্রাম ছাড়া থাকতে হয় আমরাও গ্রামে যেতে পারি না দুই বছর যাবৎ আর আমাদের যে জমি জমাগুলো অন্যভাবে তেরো বিঘা জমি এখনও সে দখল রেখেছে এই জমির ব্যাপারে আমরা অভিযোগ দিয়েছি তাও মানে ইউনুসার থেকে ধরে জেলা প্রশাসন সব জায়গায় দেওয়া হয়েছে কিন্তু জমিগুলো ফেরত পায় নাই আমরা এখন গ্রামেও থাকতে পারি না পাঁচই আগস্টের আগে তাকে চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগে তেরোটি মামলা দিয়ে হয়রানি করেছে এরপর যাত্রাবাড়ি ও বাড্ডা থানায় আন্দোলনে হামলার অভিযোগে আরও পাঁচটি মামলা দেয় আমার আব্বাকে মামলা দেওয়া হয়েছে পাঁচই আগস্ট আগে যে হয়রানি চাঁদাবাজি বিভিন্ন মিথ্যা মামলা তেরোটা মামলা দেওয়া হয়েছে আর পাঁচই আগস্টের পর যাত্রাবাড়ি থানায় এবং ডাকা বাড্ডা থানায় মোট পাঁচটা হত্যা মামলা দেওয়া হয়েছে সাথে আমাকেও ভুক্তভোগী মোহাম্মদ মলাই মিয়া দু হাজার একুশ সালে ময়মনসিংহ থানায় তার বিরুদ্ধে মিথ্যে গাঁজা মামলা দেয়া হয় তার একুশ সালে আমার বিরুদ্ধে গাঁজা মামলা দিছে মুমন সিং সদর তখন আমি দেওয়ার পরে তখন আমি মোমন সদর থেকে তিন তারিখ হাজিরা দেওয়ার পরে মেজিস্ট্রেটের সামনে এই যেই গাঁদালা যে পার্টি ধরা হয়েছে এই পার্টিও আমরা লোক হাজিরা দিছে হাজিরা দেওয়ার পরে তখন মেজিস্ট্রেট জিজ্ঞাসা করছে যে তুমি তার একটা চিনুনি

নেওয়া যাওয়ার পরে বিভিন্ন রকমের ফাইটারা জাগার বদলে আবার জাগা দিছে তিন বছর আমি চাষাবাদ করে খাইছি কিন্তু আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পর বদল করা জমি আবার ছিনিয়ে নেওয়া হয় এ ব্যাপারে পদক্ষেপ নিতে গেলে পাঁচই আগস্টের আন্দোলনে হামলার অভিযোগে তার নামে পাঁচটি মামলা করে দেয় রিপন মুন্সি পাঁচ আগস্টের পুঁজি করে খাইরা আমার এই জমি থেকে উদ্যোগ করে দিছে জমি তার চাইতে পারি নাই আমি ইউনুসাবের কাছে দরস্থ করছি এরকম প্রতিবেদন পাই নাই আমার ভাই ফেব্রুয়ারির পঁচিশ তারিখ ওরে পাও ভাইঙ্গে পুঙ্গ কেটে দিছে ওরে বাঙ্গার পরে আমি বাদি হইয়া মামলা করতে যাই নবীনগর থানায় ওসি মা আলম কিন্তু ওরে আসামি করাতে মামলা নিয়ে নেই ওর নাম ডাকাইটা আরেক নাম পয়সা দিয়েছে তখন আমি নাম এটা কী করলেন লা করলে তোরা শুদ্ধা অ্যারেস্ট করবো ওই বইয়ে আতঙ্কিত হঠাৎ করে মনে করেন ডিসেম্বরের উনত্রিশ তারিখ দুই হাজার তেইশ তেইশ সালে রাত্রি গিয়া সেটা মনে হুমকি দিতে আমারে মহিলা লেবে কাইতে লেবে বেলা উঠতে আমার তেইশশো পঁচাশি লুট করে নিয়ে গেছে ঈদের ভিডিও ফুটেজ আছে আমার কাছে আরেক ভুক্তভোগী কাইয়ুম তিনি জানান বেসরকারি টেলিভিশনের এক প্রতিবেদনে সাক্ষাৎকার দেওয়ার কারণে তার উপর নির্যাতন আরও বেড়ে যায় যমুনাতে একটা নিউজ হয়েছে নিউজ হওয়ার পরে আমি আমার সাক্ষাৎকারে নিছে আমি জানি না আমরা বাড়িতে গেছে গিয়ে বলছে বলতে আমি সাক্ষাৎকারে আমার জমি ছিল জমিটা তো বাইরে টাকাও দেয় নাই আর আমি জানিও না কোনো কিছু মেম্বারে জানে নজরুল মেম্বারে জানে ভয়ভীতি দেখিয়ে এবং হুমকি দিয়ে তার পুকুর সহ বিভিন্ন সম্পত্তি দখল করে নেয় রিপন মুন্সি আমার পুকুর আছে তিন চারটা পুকুর আমি ইজারা লাগছিলাম মাছ চাষ করতাম এই মাছটিও মেরা লাইছে আর আমি যখন গেছি একদিন মাছ মারতে জামাল বলে এক ছেলে আসিল জামাল বলে এক ছেলে আসিল তো ও বলছে হ্যাঁ আমার বলছে এন আটশো করে আটশি পুকুরের মাছ মারতে তো বলছে এখন আসো না বাইরের নিষেধ রিপন বাইর নিষেধ এখন মাছ মারতে পারতো না রিপন বাইর লোক শেষ করে আমার ধাক্কায় মাকাই দিয়ে দিছে মাছ মার মাছটা সবই মারে নিছে গা আমরা গ্রাম মজাইলে মার দূর করে শহর বন্ধুর তাই আমরা রিপন মুন্সির তাণ্ডব থেকে রক্ষা পাননি পশু চিকিৎসক সাইফুল ইসলাম তিনি বলেন রিপন মুন্সির সন্ত্রাসী কার্যকলাপ ব্যক্তিগতভাবে অপছন্দ করায় তার বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হয় দীর্ঘদিন ধরেই আমার সাথে তার মতের অমিল রিপন সাহেবের ওনার ব্যক্তিগত চলাফেরা কার্যকলাপের সাথে আমি অপছন্দনীয় সেই সুভাতে আমার বিভিন্নভাবে উনি অন্যভাবে দেখে কিছুদিন পূর্বে উনি একটা চাঁদাবাজি মামলাতে আমাকে আসামি করছে যেটা আমি হাইকোর্ট থেকে জামিনটা মিনে দীর্ঘদিন পলাতক ছিলাম পরবর্তীতে আরেকটা মামলা ডিবিতে মামলা দিয়ে আমাকে ওয়ারেন্ট করে আমি না জানা সত্ত্বেও আমাকে অ্যারেস্ট করে সকালে আমার আমার বড় ভাইকে দুইজনকে অ্যারেস্ট করে আমার প্রায় একত্রিশ দিন আমরা জেল খাটি জেলটা যেদিন আমি বের হই আর পরে আরো দুইটা মামলা আমার দিছে তার লোক দিয়ে সে মানখানি দুইটা মামলা মামলা ওই বাড়িতে যাই মামলা দেওয়ার পরপরই ওয়ারেন্ট জারি করে তাকে একাধিকবার গ্রেফতারও করে জামিনে মুক্তি পাওয়ার পর রিপন মুন্সির লাঠিয়াল বাহিনী তার ফার্মেসির পাশে তাকে আক্রমণ করে পরের দিন সকালে যখন আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাই দোকান খুলি দোকান গ্রামের বাজার বাঙ্গার পর দশটা কি এগারোটার দিকে তার বাহিনী লাঠিয়ালরা বাজারে চারিদিক দেওয়া আমাকে গ্রাহক করে বলে এক প্রকার আমি আমার লুকুচুরি লুকুচুরিগিরি বাজার থেকে আমি আত্ম বয়ে আমি এক বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য গেলে ওই বাড়িতে গিয়ে আর আমার উপর আক্রমণ করে যে আক্রমণ আমার এই হাত ভাঙে যায় এবং আমি প্রায় দশ থেকে বারো দিন হসপিটালে অ্যাডমিট ছিলাম সিক্রিটাইজের সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করে তিন নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার নজরুল ইসলাম অভিযোগ করেন জমি কেনার নাম করে তার কাছ থেকে জমি ছিনিয়ে নিয়েছে রিপন মুন্সিল্প উদ্দেশ্যে আমাদের সইকেন জমি নিচে আমার উচিত বলে দিব কই সেরা নিচে নেয়া সেটা বালুদা বইরা লিছে বইরা আজগা সাত আট বছর হয়েছে আমার জমি অজানা টিয়া অজানা এরপর হইলে আমার খুব বড় ধরনের বৈবৃতি দেওয়া একটা হাত পড় বাইন দেখে গাঙ্গা দেব গুলি করে মেরা লিব এরপরে এই গাড়ির তলা ফলায় মেরা লিব এরপরে আর এক কুড়িটা ক্ষতি করছে বিডি মানুষদের কইলে ক আমি এক কুড়িটার মনে করছে মানে আমি বাড়িতে যেতাম পারি না আজকে চার বছর ধরে আমি বাড়ির বাইরে পরে টাকা চাইতে গেলে হত্যার হুমকি দেয় এরপর উল্টো তার বিরুদ্ধে সেই জমিকে কেন্দ্র করে কোটি টাকা মানহানের মামলা দায়ের করে স্থানীয়রা একাধিকবার প্রশাসনের কাছে অভিযোগ করলেও কোনো প্রতিকার পাননি বরং প্রশাসনের নীরব ভূমিকার কারণে রিপন মুন্সি আরও বেপরোয়া হয়ে উঠেছেন তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ থাকলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এই বিষয়ে টিম সিক্রেটাইজ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে বরাবরের মতোই তাদের সান্ত্বনামূলক উত্তর বিষয়টি তদন্তাধীন এবং দ্রুত পদক্ষেপ নেওয়া হবে রাজনীতি মানেই কৌশল হিসাব নিকাশ আর ক্ষমতার ভারসাম্য কিন্তু কিছু চরিত্র এতটাই চতুর যে তাদের রং বদলের গতি দেখে গিরগিটিও লজ্জা পায় তেমনই এক নাম রিপন মুন্সি যিনি একসময় ছিলেন আওয়ামী ঘনিষ্ঠ আর পরক্ষণে হয়ে ওঠেন বিএনপির কঠোর নেতা পাঁচই আগস্ট রাজনৈতিক পরিস্থিতি যখন অস্থিতিশীল হয়ে ওঠে তখনই রিপন মুন্সির নাম সামনে আসে অভিযোগ রয়েছে তিনি আওয়ামী নেতাদের সুরক্ষার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়ে জারুদিঘিতে নিজের তিনতলা বাড়িতে নিরাপদ আশ্রয়স্থল বানান সেখানে একাধিক নেতাকর্মী গা ঢাকা দেন এবং তিন দিনের ব্যবধানে তাদের সেভ এক্সিটের ব্যবস্থা করে ভারতে পালাতে সাহায্য করেন আগে তো আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগের দোষর ছিল হচ্ছে হয়তো আওয়ামী লীগের বড়ো দূষণের কারণে হয়তো সেখান থেকে সে মাপ পেয়েছে সেটা আমরা হয়তো জানি কিন্তু এখনকার বর্তমান সরকার কিসের জন্য মানে এই ধরনের পদক্ষেপ নিচ্ছে না তার নিজের তো নিপীড়িত মানুষদেরকে কোনো ধরনের সাহায্য করতেছে না এটা আসলে আমার অজানা কিন্তু অবাক করার বিষয় হলো এই ঘটনার পরপরই রিপন মুন্সি নিজের অবস্থা পাল্টে ফেলেন আওয়ামী লীগের সুরক্ষাদাতা থেকে রাতারাতি হয়ে ওঠেন বিএনপির সক্রিয় নেতা দলবদলের পরপরই তিনি সমাবেশের ডাক দিয়ে শেখ হাসিনার ফাঁসির দাবি তোলেন রিপন মুন্সির এই রূপান্তর নিচক কোনো আদর্শিক পরিবর্তন নয় বরং এটি তার টিকে থাকার কৌশল ক্ষমতার থাকার ছিল তার তার যেখানে সুবিধা অবস্থান বদল পাঁচই আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের সরকারের পতনের পর নাটকীয়ভাবে তিনি বিএনপির কাইতলা ইউনিয়ন পরিষদের কমিটির সভাপতি দেলোয়ার হোসেন দোলাল ও সেক্রেটারি নজরুল খন্দকারের সঙ্গে এক হয়ে হাসিনার বিচারের দাবিতে সোচ্চার হন যেন এক একমিশেই

পলায়নের সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়ার যত আওয়ামী সন্ত্রাসী গ্রুপ তারা প্রত্যেকই তার যে তারি নামক একটা আস্থানা আছে ওই আস্থানায় তারা আশ্রয় নেয় তাদেরকে আশ্রয় দেয় আশ্রয় দেওয়ার পর দুই তিন দিন পরে তাদেরকে সেফ এক্সিট দেয় ভারতে প্রত্যেকটা নেতাকর্মীকে সেফ এক্সিট ভারতে দেওয়ার পর পরে সে আবার আমাদের গ্রামে একটা সমাবেশে ডাক দেয় সেই সমাবেশে বিএনপির লোকজনকে সাথে নিয়ে এই যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগদের বিচার দাবি করে আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনে যা মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরাসরি জড়িত থাকার পরও সে কিভাবে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি যে সাথে নিয়ে সমাবেশ করে এই জিনিসটাতে প্রত্যেকটা বিএনপি নেতাকর্মী জড়িত বিএনপি জনপ্রিয়তা তার কারণে নষ্ট হচ্ছে এবং এটা বিতর্কিত কিন্তু নারুই গ্রামের মানুষ আর সহ্য করতে পারছে না তারা শান্তি চায় নিরাপত্তা চায় নিজেদের ঘরে ফিরে যেতে চায় কিন্তু সেটি কি আদৌ সম্ভব নাকি রিপন মুন্সির রাজত্ব আরও ভয়ঙ্কর হয়ে উঠবে প্রশাসন কি সত্যি অসহায় নাকি প্রশাসনেরই কোনো গোপন সম্পর্ক রয়েছে এই ভূমিদস্যু সঙ্গে তা না হলে স্বাধীন বাংলাদেশের এক জনপদে একটি গোষ্ঠী দিনের পর দিন এভাবে অপরাধীদের কাছে জিম্মি হয়ে থাকবে কেন এই যদি চলতে থাকে তবে মানবাধিকার আর সাম্যের বাংলাদেশ কোথায় নারুয়সহ ছয়টি গ্রাম এখন এক ভয়াবহ দুঃশাসনের অধীনে সেখানে কোনো আইন নেই নেই প্রশাসনের হস্তক্ষেপ আইন আদালত বলতে যা আছে তা হলো রিপন মুন্সির নিজ হাতে গড়া ঝাড়ুদিঘির সেই ভবন তাহলে কি পুরো গ্রাম এই রিপন মুন্সির কাছে অসহায় হয়ে পড়তে হবে এই অত্যাচারের শেষ কোথায় সাধারণ গ্রামবাসীর জীবন আর নিরাপত্তার দায়িত্ব কে নেবে পাঁচই আগস্টের পর মানুষ ভেবেছিল একটি নতুন বাংলাদেশ পাবে কিন্তু সেই নতুন বাংলাদেশও যদি একজন ফেসিবাদী শাসকের অত্যাচার বহাল থাকে তাহলে এই ছাত্রজনতার জীবন ও স্বপ্নের মূল্য কে দেবে নারুই জনপ্রদেশ সাধারণ মানুষের একটাই প্রশ্ন এখনও কি সময় আসেনি এই নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর আজকের পর্ব এখানে শেষ করছি ফিরে আসব আবার কোনো এক ভয়ঙ্কর শাসকের নির্মম কাহিনী নিয়ে সিক্রেটাইজ দেশ ও মানুষের ভালো চাই কল্যাণ চাই ধন্যবাদ